আমরা আনন্দ করি অনেকে সুদ খেয়ে, না এদেশে সুদ নেই। এখানে বহু মানুষের চেহারা দেখে বোঝা যাচ্ছে এরা টাকা ছেড়ে রাখে আর টাকা আসে। 1000 টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 1100 টাকা করে পায়। কি কথা বলছেন এখন? এটা মায়ের সাথে সুদ খাওয়া, জেনা করার গুনাহ। কল্পনায় যেটা আসে না সেই কাজ আপনি করতেছেন আর আপনি নামাজ পড়েন। এই জন্য এই কাজে যারা আছেন টাকা ছেড়ে রাখেন, টাকা আসে। অনেকে বলে আমি লাভ খাই, ইন্টারেস্ট খাই, জিনিস একই। কথা বলে না কেন? ও টয়লেটও তার নাম, গো তার নাম, জিনিস আলাদা, জিনিস তো একই, নাম আলাদা দিলেই হবে। যারা খাচ্ছেন আশা করছি আজকের এই দিন থেকে এটা ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা ছেড়ে দিতে রাজি আছেন হাত তোলেন তো। তার মানে এই এলাকায় অনেকে খাচ্ছে। ঠিক আছে বাবা, শাহজালাল সব হালাল না, ঝিনাইদহ জেলায় খাচ্ছেন যারা ছেড়ে দেবেন। ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশে যেগুলো আছে, অর্থনীতি, এটা যে এবাদত অনেকে জানেই না, মনে করে এ দুনিয়ার কাজ না। সোনালী, চৈতালি, যে সমস্ত ব্যাংকগুলো আছে না, সোনালী, রূপালী, অগ্রণী, চৈতালি, এ ব্যাংকের চাইতে ইসলামী ব্যাংকে কারবার করা ইমানের দাবিতে 100 ভাগ স্বচ্ছ। আপনি যদি ওই সমস্ত ব্যাংকে কারবার করেন, বলো ঔষধ এ ঔষধ, এটা কাফেরদের কথা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে। ওই জামানায় কাফেররা বলতো ও সুদও যা, ও ব্যবসাও তা। এখন অনেকে আজ বিভিন্ন জেনারেল ব্যাংকের সাথে ইসলামী ব্যাংক মিলিয়েছেন। আরে ভাই, এতদিন এই শয়তান, এই জালেমরা 15.5 বছরে ইসলামী ব্যাংকে হাত দিয়ে ওরা 75,000 কোটি টাকা আত্মসাৎ করেছে। ইসলামপন্থী এদেশের জনগণের ঘাম ঝরানো টাকাগুলো এই ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়েছিল। এদেশের শরিয়া ব্যাংক আছে, শরিয়া বোর্ড আছে এই ব্যাংকের জন্য। গোনা যদি হয় তাদের হবে, আপনার অসুবিধা নেই। নবীজি 13 বছর মক্কায় নামাজ পড়েছিলেন কাবা শরীফে, না পড়েননি? আর 10 বছর পড়েছিলেন কোথায়? মদিনায়। বলেন, এই যে 13 বছর তিনি নামাজ পড়লেন মক্কায়, ওই সময় কাবা শরীফের ভেতরে মূর্তি ছিল না? কয়টা? 360টা। কয়টা? কি মনে হয় আপনার বলেন? 360টা মূর্তি সামনে নিয়ে নবীজি নামাজ পড়লেন, ওনার নামাজ হয়েছে?
এ বলছে না, এ বলছে হ্যাঁ। কি বলেন আপনার কি মনে হয়, ওনার নামাজ হয়েছে না হয়নি? কেন হয়ে গেল নামাজ? কারণ উনি অপারগ ছিলেন। এই 13 বছরে একটা মূর্তিও সরানোর ক্ষমতা ওনার, বলেন বলেন, যখন ক্ষমতা পেয়েছেন মদিনার প্রেসিডেন্ট হয়ে একটা মূর্তি ছিল আর সবগুলো দিয়ে আলীকে দিয়ে ভাঙিয়েছেন, নিজে ভেঙে ভেঙে ফেলে দিয়েছেন। যে যতদিন পর্যন্ত দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন আপনি ইসলামী ব্যাংকে নিয়ে দ্বিধায় কাজ করেন, কোনো গোনা নেই, গোনা হলে ওদের হবে। শরীয়তের কিছু নিয়ম নীতি ইসলামিক অর্থনীতির যেগুলো মেনে অন্তত চলছে, তারা চেষ্টা চালাচ্ছে, 100 ভাগ সম্ভব না। কারণ যতদিন রাষ্ট্রে যাকাত কায়েম না হবে রাষ্ট্রীয়ভাবে, ততদিন এদেশে যদি ফেরেশতাও ব্যাংক চালায় তারও সুদ খাওয়া লাগবে। এই জন্য যতদিন কায়েম না হয়, নবীজি যেমন রাষ্ট্রপতি যতদিন না হয়েছেন ততদিন মূর্তি সামনে নিয়েই, বলেন না কেন, মূর্তি সামনে নিয়েই। আমরা যতদিন ইসলাম কায়েম করতে না পারি ততদিন পর্যন্ত কাজ কারবার করলে ইসলামী ব্যাংকে করবে। এদের মোশারাকার সিস্টেম আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ইস্তিসনা আছে, বায়ে ওয়াহেদা আছে, অনেকগুলো নিয়ম নীতি আছে, বারবার প্রকার ভেদ আছে। নবীজি নিজে মোদারাবা করেছিলেন খাদিজাতুল কোবরার সাথে। খাদিজা টাকা দিয়েছে, নবীজি শ্রম দিয়েছে। কথা বলছেন না কেন? জিজ্ঞাসা করেন যারা আলেম আছে, খাদিজা অর্থ দিয়েছিলেন, নবীজি শ্রম দিয়েছিলেন। ব্যবসা করেন উনি? এটার নামই তো মোদারাবা। ইসলামী ব্যাংক এইটা করে। যদি গোনা হয় এরপরও ওনাদের হবে, আপনার চিন্তা নেই। এরপরও যারা সুদ খাচ্ছে, আপনি বললেন যে আমি ছেড়ে দেব, কয়েকদিন পরে কিন্তু আমি আবার আসতেছি, এই যে ঝিনাইদহ কি দারুস সালাম না কি মাদ্রাসা ওটা হয় আপনাদের, ওটার নাম কি, রিয়াজুল জান্নায় আসবো সামনে মাসে, এটা ডিসেম্বর জানুয়ারির হয়তো 13 তারিখ মনে হয়, ওই জায়গায় কথা বলবো ইনশাল্লাহ ওই দিন অর্থনীতির উপরে। আজকে আমার সাবজেক্টটা আলাদা। আমার আজকের বিষয় হচ্ছে গোনাহের কারণে আল্লাহ শাস্তি নাজিল করেন। কি কি ধরনের শাস্তি আসে কোন গোনায়, আমরা ওগুলো জানার পরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। কি থাকবেন না? তাহলে যারা সুদ খেয়ে আনন্দ করছেন এরা মায়ের সাথে জেনা করছেন। আর বড় গোনা কি? আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করা। এইটা করে অনেকে আনন্দে আছেন।